সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, নতুন নগর ভবন, ফিনিক্স রোড, ফুলবাড়িয়া, ঢাকা। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো নিয়োগ বিজ্ঞপ্তিটির বিষয় সম্পূর্ণ এ টু জেড বিস্তারিত আলোচনা করবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের এই হ্যাঁ অল জবস গভ ডট চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, এক কথায় যত ধরনের বিজ্ঞপ্তি আছে সবগুলো আপডেট দেওয়ার চেষ্টা করি। তো বেশি কথা বাড়াবো না, চলুন আমরা বিস্তারিত আলোচনায় চলে যাই। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন রাজস্ব খাসভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সমূহ পূরণের বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার নাক কান গলা দুই, ব্লাড ব্যাংক এক, চর্মযৌন দুই, বহির্বিভাগ ইউনিট ছয়, জরুরি বিভাগ দুই। তো বেতনটি দেখতে পাচ্ছেন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবম গ্রেডে তেরোটি পদ সংখ্যা রয়েছে। বয়স লাগবে আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে Bachelor of Medicine and Bachelor of Surgery M B B S অথবা সমমানের ডিগ্রি এবং বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের বিএমডিসি কর্তৃক প্রদত্ত চিকিৎসক নিবন্ধন সনদ। মেডিকেল অফিসারের প্যাথোলজি দেখতে পাচ্ছেন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেডে একটি পদ সংখ্যা রয়েছে। বয়স যোগ্যতা লাগবে দেখতে পাচ্ছেন আঠারো থেকে বত্রিশ বছর। যোগ্যতা হচ্ছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে Bachelor of Medicine and Bachelor of Surgery M B B S অথবা সমমানের ডিগ্রি এবং বাংলাদেশ Medical and Dental Council B M D C কিন্তু প্রদত্ত চিকিৎসক নিবন্ধন সনদ। তো ডেন্টাল সার্জনে দেখতে পাচ্ছেন সেম বেতনে নয় নবমতম গ্রেডে একটি পদ সংখ্যা রয়েছে। বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। এখানে যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় Bachelor of Dental Surgery B D F B D S অথবা সমানের ডিগ্রি এবং বাংলাদেশ Medical and Dental Council B M D C কর্তৃক প্রদত্ত চিকিৎসক নিবন্ধন। তো কীট নিয়ন্ত্রণ কর্মকর্তা দেখতে পাচ্ছেন হচ্ছে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতনে নবমতম গ্রেডে একটি পদ সংখ্যা, আঠারো থেকে বত্রিশ বছর বছর যোগ্যতা লাগবে বিশ্ববিদ্যালয়তে প্রাণীবিদ্যা বা কৃষি সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর বা ডিগ্রি দিতে হবে। তারপরে পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন ভেটেনারি ভ্যাটেরি ভেটেরিনারি কর্মকর্তা নবমতম গ্রেডে একই বেতনে ছয়টি পদ সংখ্যা রয়েছে, আঠারো থেকে বত্রিশ বছর। যোগ্যতা লাগবে বিশ্ববিদ্যালয় হইতে পশু চিকিৎসা বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং ভেটেরিনারি কাউন্সিলের রেজিস্ট্রেশন প্রাপ্ত। হতে সম্মানিত দর্শক, নিম্নলিখিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তিরিশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এসএসসি সমানের সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো সরকারি আধা সরকারি প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকরি প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের কৃত প্রদত্ত অনাপত্তিপত্র ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে সংশ্লিষ্ট বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। আবেদনপত্রের প্রার্থীর নাম, পিতা ও স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয়তা, ধর্ম তারিখ, জন্ম তারিখ ও বয়স, নিজ জেলার নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি, সকল সনদপত্রের সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। চাকরির আবেদন ফর্মে উল্লেখিত স্থায়ী ঠিকানা নিজ জেলা জাতীয়তা সমাধান সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা, পৌরসভা মেয়র প্রশাসক অথবা ক্যান্টনমেন্ট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা কিন্তু প্রদত্ত নিজ জেলা উল্লেখ করতে হবে। নাগরিকত্ব সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন সনদ সত্যায়িত কপি দাখিল করতে হবে। কোটা সংক্রান্ত সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের আবেদন করতে আবেদনের ক্ষেত্রে সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের প্রদত্ত সনদ আপলোড করতে হবে। প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা কন্যা কন্যা হলে সনদ মন্ত্রণালয়ের মন্ত্রণালয়ের সনদ বামুস, সনদ মুক্তিবার্তা গেজেটের নম্বর ও তারিখ, মুক্তিযোদ্ধা বয়স প্রমাণের লক্ষ্যে এসএসসি সনদ, জন্ম সনদ, মৃত মুক্তিযোদ্ধার মৃত্যু সনদ, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা পুত্রকন্যা হিসেবে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে উপযুক্ত কাগজপত্র, প্রার্থীর সাথে মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা সম্পর্কের প্রমাণক হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা প্রশাসক, সিটি কর্পোরেশন আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা, পৌরসভা মেয়র প্রশাসক অথবা ক্যান্টনমেন্ট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তার কিন্তু কৃষিকৃত প্রত্যয়নপত্র এবং প্রার্থী তার পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করবেন। তো সম্মানিত দর্শক, সকল সত্যায়ন প্রত্যয়ন প্রথম শ্রেণী গেজেটেড গেজেট গেজেটেড কর্মকর্তা কর্তৃক সম্মতি দিতে হবে। তো কোনো কারণ উল্লেখ ছাড়াই নিয়োগ বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ সংশোধন, স্থগিত, বাতিল করার ক্ষমতা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদ সংখ্যা দাপ্তরিক প্রয়োজন জনস্বার্থে কম বেশি করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার বাধা প্রদান করা হবে না। তো সম্মানিত দর্শক, বিজ্ঞপ্তি অনুযায়ী উল্লেখিত পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ D S double C dot Teletalk dot com ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আবেদনের বিজ্ঞপ্তি নিয়মাবলী দেখতে পাচ্ছেন D S double C dot Teletalk dot com অথবা D S C C dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনপত্র সময়সীমা দেখতে পাচ্ছেন। আবেদনপত্র পূরণ পরীক্ষা ফি জমা দেওয়ার শুরু শুরু তারিখ ষোলোই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ একই ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং আবেদনটি শেষ হবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মাধ্যমে প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই এস এম এস এর মাধ্যমেই পরীক্ষার ফি জমা দেবেন। তো আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ প্রতি পদের জন্য দুশত টাকা, টেলিটক সার্ভিসের চার্জ বাবদ ভ্যাট সহ ফেরতযোগ্য তেইশ টাকা, মোট দুশত তেইশ টাকা টেলিটক প্রিপেড নাম্বার ব্যবহার করে প্রদান করতে হবে। হ্যাঁ, অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে ওয়ান টু ওয়ান অথবা V S query dot Teletalk dot com B D ইমেলে যোগাযোগ করা যাবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো সম্মানিত দর্শক, উল্লেখ করা হয়নি এমন ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। তো সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদন করার পদ্ধতি নিয়মাবলী এখানে দেখতে পাচ্ছেন। পরীক্ষা পরীক্ষার অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ D S double C Teletalk dot com website আবেদনপত্র আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র সময়সীমা দেখতে পাচ্ছেন যে দশটা পর্যন্ত অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে অবশ্যই আপনার হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন।
তো সম্মানিত দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদন প্রার্থী তার সদ্য তোলা রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে আপলোড করবেন এবং স্বাক্ষরের সাইজ তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ ষাট ষাট কেবি হতে হবে। তাহলে অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যর সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস পয়েন্টের নিয়মাবলী পরীক্ষার ফি প্রদান অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং সিগনেচার আপলোড করা আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউসিআইডি এবং ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত উক্ত অ্যাপ্লিকেশন কপি নিয়ে অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউসিআইডি নম্বর দেওয়া থাকবে। উক্ত ইউসিআইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে দুইটি এস এম এস করে করে প্রতি পদের জন্য দুইশত টাকা টেলিটক সার্ভিসেস মোট ভ্যাট চার্জ বাবদ ভ্যাট সহ ফেরতযোগ্য তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। তো বিশেষভাবে উল্লেখ্য যে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদন আবেদনপত্রটি কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তিটি যতটুকু বিষয় ছিল সম্পূর্ণ বিষয় আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। তারপরে যদি কোনো কিছু থেকে থাকে অবশ্যই আপনি চাকরি খুঁজবেন, সম্পূর্ণ বিষয়টি যাচাই বাছাই করে এখানে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, অবশ্যই দেখে শুনে আপনারা আবেদনগুলো কমপ্লিট করবেন। তো সম্মানিত দর্শক, নিচে দেখতে পাচ্ছেন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি D S double C dot Teletalk dot community অথবা ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাযথ সময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখে এস এম এস এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। এস এম এস প্রদত্ত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, কেন্দ্রের নাম ইত্যাদি সব তথ্য সম্বলিত ভবিষ্যৎ প্রার্থী ডাউনলোড পূর্বক প্রিন্ট করে সম্ভব হলে রঙিন করে নেবেন। এই প্রার্থী প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। তো সম্মানিত দর্শক, কীভাবে আপনারা এস এম এস এবং পরীক্ষার ফি জমা দিবেন নিয়মটি এখানে দেওয়া আছে। আপনারা আর আবেদন করতে কোনো সমস্যা হলে এখানে ওয়ান টু ওয়ান নাম্বার রয়েছে, আপনারা আবেদন করতে পারেন, এখানে সমাধান করতে পারবেন। তো সম্মানিত দর্শক, পিন কখনো পাসওয়ার্ড ইউজার আইডি ভুলে গেলে অবশ্যই এই নিচের যে নিয়মটি রয়েছে এই নিয়মটি দেখে আপনারা সমাধান করতে পারবেন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি আজকে যতটুকু পারলাম বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। তো ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ কেন সাবস্ক্রাইব করে রাখবেন, অযথা তো সাবস্ক্রাইব করে লাভ নেই, তাই না? তো বিষয় হচ্ছে আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের এভরিথিং, মানে যত ধরনের বিজ্ঞপ্তি রয়েছে সবগুলো বিজ্ঞপ্তির আপডেট দেওয়ার আমরা চেষ্টা করি। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে হ্যাঁ নতুন কোনো ভিডিওতে। আজকের মধ্যে এখানে শেষ করলাম, ধন্যবাদ।